Good morning dear learner. English ওয়ার্ডসের বাংলা মানে যাচ্ছে, ঠিক আছে? সোয়ান্স মানে রাজহাঁস, ফুলিশ এর অর্থ কি? মূর্খ, টার্টল মানে কচ্ছপ, ঠিক আছে? Once upon a time, once upon a time মানে অর্থ হচ্ছে কি? এক সময়। টার্টল, টার্টল অর্থ কচ্ছপ, সোয়ান্স রাজহাঁস, গুড ফ্রেন্ড মানে ভালো বন্ধু। ওয়ান ইয়ার এক বছর, there were no rain, no rain মানে কোনো বৃষ্টি নয়, ঠিক আছে? The pond dried up, pond মানে পুকুর, ড্রাইড আপ মানে শুকিয়ে গিয়েছিল। Turtle made a plan, turtle মানে কচ্ছপ, মেড আ প্ল্যান বানানোর একটা প্ল্যান, একটা পরিকল্পনা। টোল্ড the swans বলল রাজহাঁসদের, প্লিজ দয়া করে, লুক ফর আ স্টিক একটা লাঠি খোঁজো, স্টিক। হ্যাং ঝুলানো বা ঝোলা, হ্যাং। সেন্টার মাঝ, সেন্টার মাঝ বরাবর। মাই টিথ আমার দাঁত, টুথ মানে একটা দাঁত আর টিথ মানে একের অধিক দাঁত, ঠিক আছে? বোথ উভয়ই, ইউ মানে তুমি, হোল ভরা, the two side দুই দিক, স্টিক লাঠি, ফেরি, ফেরি মানে বহন করা, মি আমাকে, টু অ্যানাদার পন্ড অন্য পুকুরে। The Schwann said রাজহাঁস বলল, you have to keep your mouth shut all the time. You have to keep your mouth তোমার মুখ, কিপ উচিত, কিপ রাখো, সরি কিপ রাখা, শাট অল the time মানে বন্ধ সবসময়, আদারওয়াইজ অন্যথায় বা আদারওয়াইজ নইলে, আদারওয়াইজ নইলে বা অন্যথায়, you will crash to the ground. You তুমি, will crash, ক্রাশের অর্থ কি? পড়ে যাবে, টু the ground মাটিতে, টু the ground গ্রাউন্ডের অর্থ মাটিতে, ঠিক আছে? হোয়েন যখন, এভরিথিং সবকিছু, রেডি তৈরি, সোয়ান্স মানে রাজহাঁস, সোয়ান্স রাজহাঁস, ফ্লেউ মানে উড়ে যাওয়া, উইথ the turtle মানে কচ্ছপের সঙ্গে, উইথ the turtle কচ্ছপের সঙ্গে, পিপল মানুষজন, পিপল জনগণ বা মানুষজন, স দেখলো, হিজ তার, সাইট, সাইট মানে দৃশ্য, এক্সক্লাইম, এক্সক্লাইমের অর্থ কি? চিৎকার করে বলা বা বলা। লুক দেখো, ক্লেভার মানে চালাক, ক্লেভার চালাক, সোয়ান্স আর মানে রাজহাঁসরা, সোয়ান্স আর মানে রাজহাঁসরা হয়। They are carrying a turtle, carrying বহন করা, আ টার্টল মানে একটা কচ্ছপ, তাহলে তারা কি করছে? একটা কচ্ছপ বহন করছে। ক্যারিং আ টার্টল একটা কচ্ছপ বহন করছে। ইন ট্রাইং টু রেসপন্ড, রেসপন্ডের অর্থ প্রতিক্রিয়া দেওয়া, ট্রাইং চেষ্টা করল, টু রেসপন্ড প্রতিক্রিয়া দেওয়া বা উত্তর দেওয়া, his idea তার আইডিয়া তার বিচার।
টার্টল ওপেন, টার্টল মানে কচ্ছপ, ওপেন খুললো, his mouth তার মুখ, his mouth তার মুখ, and R fell to the ground, fell পড়ে গেল, টু the ground মাটি জমির উপর বা মাটির উপর, অ্যান্ড ডাইড আর মারা গেল, ডাইড মারা গেল। মোরাল নৈতিক। A stitch in time saves nine. A stitch, টিচের অর্থ হচ্ছে কি সেলাই, ইন টাইম সময়ে, সেভস বাঁচায়, নাইন নয়, মানে সেলাই বাঁচায় সময় নয়। এর অর্থ হচ্ছে কি একটা সেলাই সময় বাঁচায় নটা সেলাই, ঠিক আছে? মানে কোনো এক জায়গায় একটু ছিদ্র হলে একটা সেলাই করলে সেইটা নটা সেলাইয়ের কাজ করে বা নটা সেলাইকে বাঁচিয়ে দিতে পারে, সেটাই বলা হয়েছে এখানে যে সময়ে একটা সেলাই নটা সেলাইকে বাঁচিয়ে দেয়। আজকের ভিডিও এ পর্যন্ত, thank you. Video ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। Thank you.